শবে বরাত নতুন কোন জিনিস নয়। যে মোল্লাগুলো আবিষ্কার হয়েছে এই মোল্লাগুলাই নতুন, কথা বলেন ঠিক কিনা? বেদাত হইলে এই মোল্লাগুলা বেদাত। শবে বরাত বেদাত নয়, শবে মেরাজ বেদাত নয়, মিলাদ কিয়াম বেদাত নয়। কারণ এগুলোর ইতিহাস হচ্ছে সাড়ে চোদ্দশো বছরের ইতিহাস, আর মোল্লাগুলার ইতিহাস এক দেড়শো বছরের ইতিহাস। এরা সৌদি আরব থেকে রিয়াল পেয়ে একবার এক কথা বলে, আরেকবার আরেক কথা বলে। এরা হচ্ছে বেদাতি, শবে বরাত হচ্ছে আসল, কথা বলুন ঠিক কিনা? এই শবে বরাত সম্পর্কে মৌলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম, শবে বরাত সম্পর্কে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসামা ইবনে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এইরকম দশ জনের উপরে সাহাবায়ে কেরাম কমপক্ষে বাইশটা সহিহ হাদিস বর্ণনা করেছেন। এর দ্বারা বোঝা যায় শবে বরাতের প্রমাণ কোরআনুল কারীমের ভিতরে রয়েছে, শবে বরাতের প্রমাণ হাদিসে মোবারকের ভিতরে রয়েছে, শবে বরাতের প্রমাণ মুসলিম ইতিহাসের ভিতরে রয়েছে। যে সকল মোল্লারা শবে বরাতকে অস্বীকার করতে চায়, এরা মূলত কোরআনুল কারীমকে অস্বীকার করতে চায়, হাদিসে মোবারককে অস্বীকার করতে চায়, মুসলিম সংস্কৃতিকে অস্বীকার করতে চায়, মুসলিম সংস্কৃতির সাড়ে চোদ্দশো বছরের ইতিহাসকে এরা মাটির নিচে দাবায় দিতে চায়। কথা বলেন ঠিক কিনা? এরা এখন বলতেছে শবে বরাতে হালুয়া রুটি তৈরি করা যাবে না। কেন? কয় শবে বরাতে হালুয়া রুটির কোনো হাদিস নাই। সম্মানিত বাবাজিরা, শবে বরাতে হালুয়া রুটি তৈরি করা এটা যদি বেদাত হয়, তাহলে রমজান মাসে মুড়ি, রমজান মাসে সানাবুট, রমজান মাসে পেঁয়াজু, রমজান মাসে বেগুনি, এগুলো তৈরি করা হারাম। এগুলো তৈরি করা হারাম। কারণ নবীজি একদিনও মুড়ি দিয়া ইফতারি করেন নাই, সানাবুট দিয়ে ইফতারি করেন নাই, বেগুনি দিয়ে ইফতারি করেন নাই, পেঁয়াজ দিয়ে ইফতারি করেন নাই। নবীজি ইফতার করেছেন খেজুর দিয়া, পানি দিয়া। নবীজি বলেছেন যখন তোমরা ইফতার করবা খেজুর দিয়া করবা, পানি দিয়া করবা। ও রমজান মাসে মুড়ি খাইতে ভালো লাগে, রমজান মাসে সানাবুট খাইতে ভালো লাগে, পেঁয়াজু খাইতে ভালো লাগে, বেগুনি খাইতে ভালো লাগে, আগুন খাইতে ভালো লাগে। এই শবে বরাতে হালুয়া রুটি খাইলে বেদাত হয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? মূলত বেদাত হালুয়া রুটির মধ্যে নয়, ওদের অন্তরের ভিতরে বেদাত, ওদের অন্তরের ভিতরে বেদাত। নাকের মধ্যে যদি পায়খানা লাগে, নাকের মধ্যে পায়খানা লাগার পরে আপনি যদি ফুলের বাগানেও ঢুকেন, সেখানে গিয়ে পায়খানা পায়খানা গন্ধ করবে। ফুলের বাগানে কিন্তু পায়খানা নাই, পায়খানা আপনার নাকের ভিতরে, আপনার অন্তরের ভিতরে বেদাত ঢুকে আছে। আগে অন্তরের বেদাত দূর করেন, তারপর বুঝবেন শবে বরাতে হালুয়া রুটি তৈরি করা এটা কোনো বেদাত হইতে পারে না। ধরেন হালুয়া রুটিকে হারাম, হারাম নয়। হাদিসে মোবারকের ভিতরে এসেছে দয়াল নবীজি রহমাতুল্লিল আলামিন হালুয়া পছন্দ করতেন। জবান খুলে বলুন আল্লাহু আকবার।
এক এক দেশের এক একটা সংস্কৃতি, একটা হচ্ছে সাকাফাত, আরেকটা হচ্ছে ইবাদত। সাকাফত মানে সংস্কৃতি, আরেকটা হচ্ছে ইবাদত। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়ার কোন সংস্কৃতির উপরে হস্তক্ষেপ করেন নাই। বিভিন্ন দেশের বিভিন্ন কালচার, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়ার কোন কালচারকে হারাম সাব্যস্ত করেন নাই যতক্ষণ না পর্যন্ত কোরআন হাদিসের বিপক্ষে না গেছে। তো আপনি কোরআন হাদিসের কোন জায়গায় পাইছেন যে হালুয়া রুটি বানানো যাবে না? অবশ্যই অবশ্যই যারা হালুয়া রুটি তৈরি করতেন এখনো করবেন, যতদিন বেঁচে আছেন ততদিন করবেন। ওদের কাজ হচ্ছে জ্বলা, আমাদের কাজ হচ্ছে বলা। কথা বলুন ঠিক কিনা? ওরা জ্বলতে থাকুক, আমরা বলতে থাকি, ওরা জ্বলতে থাকুক, আমরা করতে থাকি, আমরা করব ইবাদত, আর ওরা জ্বলতে থাকবে। কথা বলুন ঠিক কিনা?